হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটি খড় বাঁধার ভিডিও নিয়ে আমি চলে এসেছি। কার্তিক ঠাকুরের যে ছোট মেল ফিগার বাঁধা হয় সেটা আমরা কিভাবে বেঁধে থাকি আজকে আমি সেটাই দেখাবো। যদি বাঁধার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার কাজটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এর আগেও আমি যে সমস্তগুলো প্রতিমার ভিডিও ভুর বাঁধা দেখিয়েছি, প্রায় প্যাটার্ন সবগুলোতেই একই, খালি ঠাকুরের যে আর্ট ভঙ্গি হয় সেই আর্ট ভঙ্গি অনুযায়ী কিছু কিছু জায়গায় এক্সট্রা খড় ধরা বা এক্সট্রা বাঁক মুখ দিতে হয়। এইগুলো যেহেতু প্লেন দাঁড়ানো প্রতিমা, তাই এই প্রতিমাগুলির খড় ধরাটা একটু আলাদা। এবং যেহেতু আমি সেলফি ক্যামেরায় ভিডিওটা করছি তাই দেখতে হয়তো একটু বা বুঝতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু প্যাটার্ন সবগুলোতে একই। তবে প্রতিমার সামন দিকের ভুর বাঁধার সাথে সাথে পেছনের দিকের খড় ধরাগুলো করলে খুবই ভালো লাগে দেখতে, না হলে ফিগারটা বেশি চাপটা লাগে দেখতে। প্রতিমার কোমরের পাছা এবং দাবনার পেছনের অংশগুলো একটু ভরাটি করে ভুরু বাঁধলে দেখতে ভালো লাগে, সাইড থেকেও দেখতে একটা সুন্দর শেপ লাগে। তো প্রথমে আমি একটা রাফ বাঁধা বেঁধে নিচ্ছি, যেইখানে যতটা খড় উঁচু করে ধরলে ভালো হয় সেই রাফ বাঁধাটুকু আমি প্রথমে বেঁধে নিচ্ছি। রাফ বাঁধার কাজ হয়ে গেলে তারপর পরিষ্কার করে বেঁধে নেব। কোমরের জায়গাটা আমি মোটামুটি একটা মাপ মতো বেঁধে নিয়ে বুকের কাছে আমি চলে যাব। তো অনেকেই জিজ্ঞেস করেন মাপজোক, তো মাপজোকের ব্যাপারটা হচ্ছে গিয়ে, যেহেতু এটা ছোট ঠাকুর হচ্ছে, ছোট ঠাকুরের ক্ষেত্রে দাবনার মাপ থেকে দাবনার নিচের যে অংশটুকু থাকে নলাটা যেটা থাকে সেটা একটু বড় নিয়েছি এবং নলাটার মাপেই আমি উপরের ফিগারটাকে রাখবো। আর ছেলেদের ফিগারের বৈশিষ্ট্য বুকটা একটু চওড়া রাখতে হবে, সেইভাবে আমি বুকটা চওড়া রাখবো। সেইভাবেই কিন্তু পেছনের দিকেও আমি খড়টা ধরে নিচ্ছি, এতে কিন্তু কোমরের ভাঁজ সহ উপরে যে ছাতির চওড়া ভাবটা একটা ভি শেপ রেখে করার চেষ্টা করব, এতে দেখতে সুন্দর লাগবে।
পেছনের দিকের খড়টা বেঁধে নেওয়ার পর আবার সামনের দিকে চলে এসেছি। এবার বুকের দুই সাইড, বাম সাইড এবং ডান সাইড থেকে সুন্দরভাবে একটা লং খড় দুটি ভাঁজ করে আমি ধরে নিচ্ছি। ফার্স্ট কোমরের কাছের ভাঁজটুকু আমি ক্লিয়ার করে করে নেব। এরপর ওই খড়টিকেই সুন্দরভাবে গুছিয়ে কোমরের কাছে বা যেখানে যেখানে খড় খাবে ওর ভিতরে আস্তে আস্তে দিয়ে পুরো ফিগারের শেপটা নিয়ে নিতে হবে। তো ছাতি বাঁধার পর লক্ষ্য করলাম যে ওই জায়গাটা একটু ডাউন হচ্ছে, হালকা করে ওই জায়গাটায় অল্প একটু খড় দিয়ে নিলাম। খড়ের প্যাঁচটা আমার উল্টো দিকে দেখাচ্ছে সেলফি ক্যামেরার জন্য, আসলে খড়ের প্যাঁচগুলো আমি বিপরীত দিক থেকে নিচ্ছিলাম। দেখুন ওই জায়গায় বাঁধার পর পায়ের দিকে খড়টা দুই দিকে ভাগ করে নিয়েছি। দুটো পা পেঁচিয়ে নেওয়ার পর এবার আমি হাতের কাজটা করব। এর আগেও আমি হাত বাঁধা ভিডিও দেখিয়েছি, তাই সব ভিডিওতে আমি বিশেষভাবে হাতের কাজটা দেখাচ্ছি না। তবুও কোনো অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব যতটুকু কাজ শিখেছি আপনাদের সাথে শেয়ার করার। যদিও কাজের এখনও অনেক বাকি, তাও আপনাদের সাথে শেয়ার করি যাতে আমিও কিছু জ্ঞান অর্জন করতে পারি বা ভুল ত্রুটিগুলো বুঝতে পারি। তো এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এটাই আমার ফাইনাল লুকস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।